এখন আমরা থিওরি 6 নিয়ে আলোচনা করব। এ ও বি যে কোনো সেট হলে প্রমাণ করব যে A union A is equal to A। তো মনে করি আগের মতোই এক্স বিলংস টু বাম পক্ষ লিখলাম এ ইউনিয়ন এ, এটাকে আমরা ভেঙে লিখতে পারি x belongs to A union, ইউনিয়নের বদলে কি হয় অথবা হয় এক্স বিলংস টু এ। এখন এখানে দুইবার কিন্তু আছে এক্স বিলংস টু এ অথবা এক্স বিলংস টু এ, তাই এই দুইবার না লিখে আমরা একবার লিখলেই হয়, কারণ এখানে দুইটাই কিন্তু same, x belongs to A, x belongs to A। তাহলে আমরা এখানে একবার লিখলাম এক্স বিলংস টু এ, ফলে আমাদের ডান পক্ষ এ কিন্তু চলে এসেছে। আমরা অতএব লিখলাম অতএব বাম পক্ষ A union A subset A। আবার মনে করি ডান পক্ষ কোনটা, ডান পক্ষ হচ্ছে এ, তো আবার মনে করি এক্স বিলংস টু এ, এটাকে এখন আমরা উল্টো করে যাব। দেখেন এখানে প্রথমে কি করেছিলাম, এক্স বিলংস টু এ লিখেছি, একদম লাস্ট লাইনটা কি এক্স বিলংস টু এ, এটা লিখেছি এক্স বিলংস টু এ, তার আগের লাইনটা কোনটা এক্স বিলংস টু এ অথবা এক্স বিলংস টু এ। তাহলে আমরা এটাকে কিন্তু এটা লিখতে পারি এক্স বিলংস টু এ অথবা এক্স বিলংস টু এ, মানে এখানে একবার আছে তো এক্স বিলংস টু এ, এটাকে দুইবার এভাবে লিখেই যায় প্রমাণের সুবিধার্থে। তো x belongs to x belongs to যেহেতু দুই জায়গাতেই আছে কমন নিলাম, এখানে রইল এ অথবা বদলা ইউনিয়ন, এখানে রইল এ, তাহলে কিন্তু আমাদের বামপক্ষ যেটা এ ইউনিয়ন এ এটা কিন্তু চলে এসেছে। তো আমরা লিখতে পারি ডান পক্ষ এ সাবসেট বাম পক্ষ এ ইউনিয়ন এ। এখন এটা এক নং সমীকরণ, এটা দুই নং সমীকরণ, এই দুইটা তুলনা করে আমরা বলতে পারি যে A union A is equal to A.